একটা দেখেন চমৎকার বিষয়, আর একটা চমৎকার বিষয় দেখাই, জানি না আমি আপনাকে লাস্ট ক্লাসে এটা দেখাইছিলাম। দেখেন এই যে একটু আগে আমরা এখানে ছিল কতগুলো ডাউনলোড, একটু আগে এখানে ডাউনলোড ছিল কয়টা, 30টা, এখন দেখেন কয়টা, এখন 31। এইটাই হলো ভাই, এর মতো মজা কোনো হাই লেভেলে কোনো প্রফেশনে নেই। আপনাকে সেখানে কষ্ট করতে হবে, দিন খাটতে হবে, রাত খাটতে হবে, রোদে পুড়তে হবে, বৃষ্টিতে ভিজতে হবে, মাস শেষে গিয়ে বেতন পাবেন কত, 15,000, 20,000, 30,000।
এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদে যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে কোনো অভিজ্ঞতা ছাড়া সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন।
এই যে ঘুমটটা, আমি এই বিষয়টাই আপনাদের কাছে আজকে ক্লিয়ার করতে চাচ্ছি, বা আমি এই বিষয়টা আজকে আপনাদের বোঝাবো যে কোন ওয়েতে কাজ করলে মার্কেট প্লেসে আপনারও ডিজাইন সেলস বেশি আসবে, আপনি কোন নিশ নিয়ে আপনাকে কাজ করতে হবে। আমি যে ডিজাইন দিলেই আমার ইনকাম হবে সেটাও কিন্তু না। আমি এখানে আমি ফেস্টিভ্যাল ধরে দিলাম, আমি ট্রেন ধরে দিলাম, তাও আমার সেলস আসবে না। কেন আসবে না? আপনি যখন নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে আপনি ওগুলোকে সাবমিট করতে যাবেন, আপনার অ্যাকাউন্ট র্যাঙ্ক নাও হইতে পারে, আপনার ডিজাইনটা সেখানে অ্যাপ্রুভ নাও হইতে পারে। এই ইমেজটাকে তৈরি করার জন্য চ্যাটজিপিটির সাথে আমি যে কনভারসেশনটাকে করছি সেটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে আসলাম, এখানে আসার পরে চ্যাটজিপিটি, ওকে, দেখেন এখানে আসার পরে সর্বপ্রথম আমি যে কাজটাকে করছি, এই এখান থেকে তাকে আমি শুরু করছি। আমি তার কাছ থেকে কি চাইছি, আমি কিন্তু এখানে দেখেন কোনো প্রকার কোনো স্ক্রিনশট আপলোড দেই নাই, কোনো প্রকার তাকে আমি কোনো প্রম এই কোনো এই যে ওই টাইপের কোনো পপুলার প্রম মানে ইমেজ টু প্রম যেটা হয় সেটা দেই নাই, কিচ্ছু দেয় নাই। আমি তাকে কি লিখছি, top 10 popular foods in the USA। আমি শুধুমাত্র তাকে এই বিষয়টাকে লিখছি। এটা চ্যাটজিপিটি খুব ভালো জানে। সে আমাকে এখানে 10টা ফুডের লিস্ট আমাকে এখানে দিয়েছে যে এই সকল লিস্টগুলো এখানে খুব ভালো চলে। তো তাকে সে যখন আমাকে এইগুলো লিস্টগুলো দিয়েছে যে এইগুলো মার্কেটে ভালো চলে, তাকে আমি তখন কি বলছি যে আমি Adobe Stock market প্লেসের জন্য, Adobe Stock market প্লেসের জন্য আমি এই সকল বিষয় এই ইমেজগুলো নিয়ে আমি কাজ করবো। তো তুমি এই বিষয়ের জন্য প্রত্যেকটা ক্যাটাগরি থেকে 3টা করে প্রম্পট তুমি আমাকে জেনারেট করে দাও। সে আমাকে প্রত্যেকটা ক্যাটাগরি নিয়ে 3টা করে প্রম্পট আমাকে এখানে জেনারেট করে সে দিয়েছে। দেওয়ার পরে তাকে আমি আবার বলছি আমাকে এইটা হবে না, আমাকে এর থেকে আরও ডিটেলড প্রম্পট দাও, মানে এর থেকে আরও এর সাথে আরও ইনক্লুড করে দাও। সে আমাকে এখানে এই ইমেজগুলোর জন্য আলট্রা ডিটেল বা 8K close up image সবগুলো সে আমাকে যেভাবে করে সে বুঝছে, এটা কিন্তু ChatGPT free version use করে যতটুকু নেওয়া সম্ভব হয় আলহামদুলিল্লাহ অনেক কিছু ওই আইটেমে সে আমাকে এখানে দেখেন যে হটডগ বলেন যা বলে, সে আমাকে সেই 10টা যে পপুলার নিশ বা 10টা যে পপুলার ক্যাটাগরি সেই অনুযায়ী সে আমাকে আরও ডিটেলটে আমাকে সে এখানে প্রম্পট দিয়েছে। প্রম্পট দেওয়ার পরে এখান থেকে আমি দেখছি যে এখান থেকে আমি একটা দুইটা প্রম্পট নিয়ে আমি ইমেজগুলোকে চ্যাট করে দেখছি যে আসলে আমি যে ইমেজগুলোকে বানাইতেছি সেটা মার্কেট প্লেসে যেগুলো আছে তার সাথে এটা মেলে কিনা।
আমি যখন দেখছি না মার্কেট প্লেসে তার এগুলোর সাথে সেখানে মিলে না, মার্কেট প্লেসে আমি যে এগুলো নিয়ে কাজ করি, আমি যে সকল আইটেমগুলোকে বানাবো সেটা সেখানে মিলে না, তখন আমি ওই প্রম্পটটা দিয়ে আমি কাজ করা শুরু করছি। যখন আমি দেখছি যে মার্কেট প্লেসে ওখানে ওইটার সাথে মিলে না, তখন আমি ওই আইটেমটা নিয়ে কাজ করা শুরু করছি। আমি ওই আইটেমটা নিয়ে যখন আমি তার কাছে ওইটা পাইছি যে আমি এই টপিকটা নিয়ে আমি মার্কেট প্লেসে কাজ করব, ওই টপিকের উপরে তাকে আমি আবার কি করছি যে ওই টপিক যেমন এখানে আমি এই নামটাকে এখানে তাকে লিখে দিয়ে এখানে তাকে আমি কি বলছি, অ্যাডোবি স্টকের জন্য এসইও ফ্রেন্ডলি একটা টাইটেল দাও এবং 35টা কিওয়ার্ড দাও যেগুলো অ্যাডোবি স্টকের রুলস ফলো করে কাজ করে। সে আমাকে অ্যাডোবি স্টকের রুলস ফলো করে আমাকে সে এই এসইও ফ্রেন্ডলি টাইটেল এবং কিওয়ার্ড সে আমাকে দিয়েছে। তারপরে আমার এখান থেকে কিন্তু আমার সেই টাইটেল এবং ট্যাগ নেওয়া শেষ। দেন আমার যে ইমেজটা আছে সেই ইমেজটাকে আমাকে এখন কি করতে হবে, মার্কেট প্লেসে নিয়ে আমাকে সেখানে সাবমিট করতে হবে। ঠিক আছে, তাহলে আমি চলুন এখন দেখি যেহেতু আমাদের টাইটেল ট্যাগ সব কিছু আছে, তাহলে আমরা কি করতে পারি, আমরা এখন যেটা মার্কেটে সাবমিটের জন্য প্রস্তুত হচ্ছি। এখানে আসলাম, ইমেজটাকে আমার জেনারেট করা কমপ্লিট, এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম। আমি এখান থেকে একটা পিএনজি বা জেপিজি ফাইল আমি এখান থেকে ডাউনলোড করে নিয়ে নিতে পারি। আমি এখান থেকে ফটোশপে যেটা 25 ভার্সন সেটাকে ওপেন করে নিয়ে নিচ্ছি। এই ফটোশপে ইমেজটাকে নিয়ে কাজ করার আগে অন্য যে কাজটা করতে হবে সেটা হলো কি, ইমেজটাকে আপস্কেল করতে হবে। তাহলে আমি এখানে আপস্কেলারটাকে ওপেন করে নিলাম। আপস্কেলার যে সফটওয়্যার সেটা দিয়ে আমি ইমেজটাকে আপস্কেল করবো। এটাকে ওপেন করার পরে সিলেক্ট ইমেজে ক্লিক করলাম, ইমেজটাকে সিলেকশন করে ওপেনে ক্লিক করে দিলাম, ইমেজটা চলে আসছে। এখন কি করব, এখানে রয়েছে আপস্কেল, আমি এটাকে 4x upscale করবো। আপস্কেল কোন ওয়েতে করতে সেটা আপনাদের জানা আছে। আমি এখান থেকে আপস্কেলে ক্লিক করে দিলাম, আপস্কেল কমপ্লিট। এখন কি করতে পারি, ক্লোজ করে দিয়ে আমাদের যে ইমেজটা আছে সেটাকে আমরা ফটোশপে ওপেন করে নেব। ইমেজটাকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফটোশপে এনে ছেড়ে দিলাম। আমাদের ইমেজটা কিন্তু ফটোশপে ওপেন হয়ে গিয়েছে। প্রথমে হচ্ছে এর একটা সামান্য কালার অ্যাডজাস্টমেন্ট করতে হবে বা এর ডাইমেনশনটাকে চেঞ্জ করতে হবে। তা করার জন্য আমরা অল্টার কন্ট্রোল I press করলাম। তারপরে এখানে একটা যেটা ডিপিআই দেওয়া কত 72, আমি এখানে 72 থেকে 150 করলাম, বেশি না, বা আমি 100ও করতে পারি, তাও কোনো প্রবলেম নেই। আমি 150 করলাম। সাইজ চলে আসছে কত 9600। আমি এটাকে যেহেতু একাধিক মার্কেট সাবমিট করবো সেই জন্য আমি এর সাইজটাকে একটু কমাই নিলাম, কমিয়ে আমি 6000 এরকম কিছু একটা রাখলাম। রাখার পরে ওকেতে ক্লিক করলাম, সাইজটা আরও একটু ইনক্রিজ হয়ে গিয়েছে বা আপ স্কেল হয়ে গিয়েছে। এখন কি করব, কন্ট্রোল এম প্রেস করলাম, সামান্য একটু কালার অ্যাডজাস্টমেন্ট করব। ওকে, কাজ কমপ্লিট, ওকেতে ক্লিক করে দিলাম। এখন যে কাজটা করব, এই লেয়ারটাকে আবার কন্ট্রোল জে দিয়ে একটা ডুপ্লিকেট লেয়ার করব। ওকে, এখন উপর লেয়ারটাকে সিলেকশন করার পরে এখান থেকে যে স্টাইল অপশনে আসার পরে এই জায়গাটা থেকে কি করব, সফট লাইট এটা ইউজ করে দিলাম। এই যে সফট লাইট, সফট লাইট দেওয়ার পরে আমি চাইলে এখান থেকে এর লাইটিংটাকে একটু বা এর যেটা ফ্লো বা ফিল আছে এটাকে একটু কমাই দিলাম, বা পাশাপাশি আমি এখান থেকে যেটা যে অপাসিটি সেটাকে কমাতে পারি।
ওকে, এখন এখানে একটা এক্সট্রা একটা লাইটিং চলে আসছে। এখানে কিন্তু আরও অনেক অ্যাডজাস্টমেন্ট করা যায়, সেগুলোকে করতেছি না, এতটুকু করলাম। এখন কি করবো, এই ইমেজটাকে সেভ করবো। সেভ করার জন্য চলে আসবো কোথায়, ফাইলে। ফাইল থেকে আমি এক্সপোর্ট থেকে আসতে পারি বা সেভ কপি থেকে আসতে পারি, কোনো প্রকার কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। আমি এই সেভ কপিতে ক্লিক করলাম, নামটাকে দিচ্ছি হলো B25 JPG format, দেন সেভের উপরে ক্লিক করে দিলাম। আমাদের এই ইমেজটা কিন্তু এখন সেভ হয়ে যাবে এবং এটার সাইজ আমরা এখানে দেখতে পাচ্ছি কত, 8.7 MB। ওকে, ওকে ক্লিক করলাম, ইমেজটা মার্কেটের জন্য সেভ হয়ে গেছে। এখন আমাকে এটা মার্কেটে সাবমিট করতে হবে। সাবমিট করার আগে আমার লাগবে কি, আমার লাগবে হলো এই ইমেজটার জন্য ট্যাগ এবং টাইটেল বা কিওয়ার্ড যেটাকে বলা হয়, বা টাইটেল বা কিওয়ার্ড, সেটা আমরা পাবো কোথায়? আমরা এইটাকে ম্যানুয়ালিভাবে আমরা নিতে পারি আইএমএস স্টকার থেকে, বা আমরা চাইলে এটাকে বর্তমান সময়ে যেহেতু আমরা ম্যানুয়ালি কাজ খুবই কম করতে চাই, সেক্ষেত্রে আমরা চ্যাট জিপিটির কাছ থেকে আমরা এই ডিজাইনের টাইটেল বা ট্যাগকে আমরা সেখান থেকে জেনারেট করে নিতে পারি। সেটার জন্য কি করতে পারি, আমি আসলাম এখানে চ্যাট জিপিটির কাছে এসে কিন্তু আমি ইমেজটাকে আপলোড দিয়েও নিতে পারি, বা আমি তাকে বলতে পারি যে Thai beef curry with rice এই বিষয়ে তুমি আমাকে কিছু টাইটেল এবং কিছু কিওয়ার্ড দাও, সেভাবে করে আমি এখান থেকে নিতে পারি। যদি এইভাবে করে আমি না নেই, আমি কি করতে পারি, মনে করেন থাই বিফ কারি লিখলাম, লেখার পরে আমি যে কাজ যদি ম্যানুয়ালিভাবে করতে চাই সেক্ষেত্রে আমরা আসবো কোথায়, গুগলে এসে আইএমএস নামে একটা ওয়েবসাইট রয়েছে। এটা যে কাজটা করে এ হচ্ছে যত প্রকার মাইক্রোস্টক সাইটগুলো আছে যেগুলো পপুলার সাইট, সেখান থেকে সকল ডিজাইনের আপনার যে টাইপের ডিজাইনের টাইটেল বা কিওয়ার্ড লাগবে সেইগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। সেই ওই টাইপটা বা ওই ক্যাটাগরিটা আপনি এখানে এসে সার্চ দেবেন। যেমন এই এখানে এর হোম পেজ আসার পরে এখানে আমার সাইন আউট মানে আমার অ্যাকাউন্ট লগ ইন করা, আপনি এখানে একটা জিমেল দিয়ে সাইন ইন করে লগ ইনটা করে নেবেন। দেন এখানে রয়েছে IMS keyword, এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করার পরে এই যে বক্সটা যেটা আছে এখানে আপনার যে টপিকটা সেটাকে আপনি এখানে লিখে দেন। আমার টপিকটা কি বা আমার ক্যাটাগরি কি, থাই বিফ কারি। দেন আমি এই থাই বিফ কারি নিয়ে আমি এখানে সার্চ দিলাম। এখানে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আমার ওই যেই ইমেজগুলোকে আমি আপনাদেরকে Adobe Stock home page দেখাচ্ছিলাম সেইগুলো কিন্তু এখানে শো করতেছে। এখানে হচ্ছে ওরা 8-10টা মার্কেট প্লেস থেকে 8-10টা মার্কেট প্লেসের প্রথম যে 10টা ডিজাইন থাকে হোম পেজের, সেই 10টা ডিজাইনকে এখানে ওরা শো করবে ওই ক্যাটাগরির। এখান থেকে আপনি এগুলোকে ক্লিক করেন, এটাকে ক্লিক করেন যেটা আপনার তার সাথে মিলবে, এটাও মোটামুটি মিলে, এটা না এইটা মিলে, আর এটা কিন্তু আদৌ মিলেই না। অবশ্যই আপনার যে ডিজাইন তার সাথে যায় ওরকম করে নিতে হবে। এটাও আমি নিতে পারি। যদি এখানে কিন্তু আমি রাইসটাকে উল্লেখ করি নাই, আমি কিন্তু রাইসটাকে উল্লেখ করি নাই, কারণ রাইসটা এখানে নাই। তারপর কিন্তু এই যে এখানে রাইসের ইমেজ আসছে, এটা আমি এটাকেও দিলাম। এইভাবে করে আপনার ইমেজের সাথে যায় ওইগুলোকে সিলেকশন করার পরে দেখেন নিচে এই ডিজাইনের এই সকল ডিজাইনগুলোর কিওয়ার্ডগুলো শো করবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো করে কিওয়ার্ড বাছাই করে নিতে পারেন। তবে কিওয়ার্ড বাছাই করার ক্ষেত্রে একটা বিষয় মনে রাখবেন, এই জায়গাটা হলো যে প্রথম যে র্যাঙ্কগুলো আছে এই যেখানে ফলো করে, এখানে হচ্ছে অনেকগুলো কালার দেওয়া আছে, বা যদি আপনি গেটি ইমেজ মার্কেট থেকে নিতে চান সেক্ষেত্রে শুধু এখানে ক্লিক করবেন, তাহলে ওই গেটি ইমেজ মার্কেটে এই টাইপের যে ডিজাইনগুলো তারা এখান থেকে সেখান থেকে যেগুলোকে কালেক্ট করছে সেই ডিজাইনে যে সকল ট্যাগ কিওয়ার্ড আছে সেগুলো এখানে শো হয়েছে। ওকে, এটা দিলাম উঠাইয়া টিএম, যদি এই ক্যাটাগরিতে কোনো প্রকার এই যে ট্যাগগুলোতে যদি কোনো প্রকার কোনো ট্রেডমার্ক থাকে সেটা এখানে শো করবে, নাই। এটা হচ্ছে হোয়াইট কালার থেকে purple colour, white colour rank কম, পার্পল কালার র্যাঙ্ক বেশি। আপনি এইভাবে করে র্যাঙ্ক দেখে দেখে তারপরে এখান থেকে কিওয়ার্ডগুলোকে বাছাই করবেন। অবশ্যই যেগুলো র্যাঙ্ক বেশি সেগুলোকে নেবেন, যেগুলো মোটামুটি কম সেগুলোকে নেবেন, যেগুলো একবারে কম সেগুলো নেবেন, এরকম করে সবগুলো মিলাইয়ে তারপরে নেবেন কম বেশি করে, ঠিক আছে। তো আমি এখান থেকে যেহেতু নিচ্ছি না, আমারটা কিন্তু অলরেডি চ্যাটজিপিটির কাছ থেকে আমি কিন্তু নিয়ে আসছি, সেটাকে আমি ইউজ করতেছি। ওকে, আর টাইটেল আপনি এখানে দেখেন, এই যে মাউসটাকে রাখেন, মাউস রাখার পরে এরকম করে টাইটেল আসবে, এখানে একটা রয়েছে, এর উপরে মাউসটাকে রাখেন, এখানে একটা আসছে। আপনি এই টাইটেলগুলোকে কপি করবেন, কপি করার পরে 4টা 5টা টাইটেলকে আপনি কপি করে আপনার নোটপ্যাডে সেভ করে রাখবেন, সরি নোটপ্যাডে নিয়ে পেস্ট করবেন। নোটপ্যাডে পেস্ট করার পরে এই 4টা বা 5টা টাইটেল থেকে আপনি একটা ইউনিক নতুন টাইটেল তৈরি করবেন। Adobe Stock কিন্তু কঠোর একটা রুলস রয়েছে, সেটা হলো এই যে আপনি Adobe Stock কোনো কন্ট্রিবিউটরের কোনো ডিজাইন থেকে যদি আপনি হুবহু টাইটেল কপি করে নিয়ে আপনার ডিজাইনে ব্যবহার করেন, বা কোনো কন্ট্রিবিউটরের ডিজাইন থেকে যদি কোনো কিওয়ার্ড হুবহু নিয়ে আপনার ডিজাইনে আপনি ইউজ করেন, তাহলে কিন্তু তারা আপনার অ্যাকাউন্ট ব্লক করে দেবে। সেজন্য আপনাকে ইউনিক করতে হবে অবশ্যই। তো আপনার এখান থেকে বাছাই করে নিয়ে আপনার মতো করে ইউনিক করে তারপর মার্কেটে সাবমিট করবে, তাছাড়া কিন্তু দিবেন না, ঠিক আছে। আমি এখান থেকে দিচ্ছি, আমি নিলাম কোথা থেকে? চ্যাটজিপিটির কাছ থেকে। আমি যাচ্ছি কোথায়? চ্যাটজিপিটির কাছে। এই যে এখানে দেখেন, এই যে Thai beef curry with rice, আপনি কি এই কমিউনিকেশনগুলো বাংলায় করতে পারেন। আপনি তাদের যে চ্যাটজিপিটির কাছ থেকে যেটাকে আপনি নেবেন, এই যে আমি কিন্তু এখানে তাকে বাংলায় খুব সুন্দর করে তাকে আমি না বাংলা না, আমি তাকে দিয়েছিলাম বাংলিশ ভাষায়, মানে আমি বাংলাটাকে আমি ইংলিশ বলে দিছি, সে আমাকে বাংলায় আসা দিছে, সমস্যা নাই, সে দিছে। আমি তো যেহেতু আমরা বাঙালি মানুষ ইংলিশ কম বুঝি, তো চ্যাটজিপিটি আমাকে ওরকম করে কমিউনিকেশন করার পর সে আমাকে এখানে দেখেন এই Thai beef curry with rice নিয়ে এখানে একটা কিওয়ার্ড দিছে, আমি এই কিওয়ার্ডটাকে এখান থেকে নিলাম। আর এটার টাইটেলটা ছিল কোথায়? টাইটেলটা এখানে আমি পেয়ে যাবো অবশ্যই। আচ্ছা, এটা হচ্ছে সে আমাকে একটা টাইটেল দিয়েছিল, এতটুকু সমস্যা, আমি এতটুকু নিলাম, কোনো প্রবলেম নেই, এটা আমার ইউনিক হইলেই হইলো। ওকে, এখন আমি কি পেলাম? একটা টাইটেল পেলাম এবং একটা কিওয়ার্ড পেলাম। এখন চলে যাবো কোথায়? আমাদের যে ইমেজটা সেটাকে সিলেকশন করলাম, মাউস থেকে রাইট ক্লিক করলাম। আমাদের কিন্তু এসইও সমৃদ্ধ টাইটেল কিন্তু কমপ্লিট। এখন আমাদের ডিজাইনটাকে এসইও করতে হবে। এটাকে এসইও করার জন্য সিলেকশন করার পরে এখানে আসলাম নিচে প্রপার্টিজে, এই জায়গা থেকে কি করব? ডিটেলস, ডিটেলস থেকে টাইটেলের যে বক্সটা আছে এখানে আমরা যেটাকে টাইটেল হিসেবে পেলাম এইটা বসাই দিলাম। দেন সাবজেক্টের ঘরেও যেটাকে টাইটেল হিসেবে পেয়েছিলাম এটা বসাই দিলাম। দেন এখানে রেটিংটাকে অবশ্যই 5 স্টার দিব। তারপর এটাকে বলা হয় অফ পেজ এসইও, এটা অবশ্যই করবেন। ট্যাগসের ঘরে এখান থেকে যে ট্যাগস যেগুলো আছে এই যে কিওয়ার্ড এটাকে বসাই দিলাম। তারপরে হলো এখানে যেটা ছিল আমার কমেন্টসের ঘরে কিওয়ার্ডগুলোকে, দেন কি করবো? অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। ওকে, আমাকে আরেকবার চেক করতে হবে যে এইটার টাইটেল কিওয়ার্ড সঠিকভাবে বসছে কিনা। রাইট ক্লিক করে আবার সমর অপশনে এসে দেখতেছি যে এটা সঠিকভাবে বসছে কিনা।
ওকে, সঠিকভাবে বসছে। মার্কেটে কাজ করবেন একটু সঠিকভাবে মার্কেটের রুলস ফলো করে কাজ করবেন। মার্কেটের সাথে ট্রিক্স করতে যাবেন না, মার্কেটের সাথে ট্রিক্স করতে যাবেন না, তাহলে আপনি নেই, মার্কেট ঠিকই থাকবে, আপনি নেই, আপনি উধাও হয়ে যাবেন। মার্কেটের সাথে ট্রিক্স করা যাবে না, আপনি তার সাথে ট্রিক্স করতে পারবেন না, তাহলে আপনি টিকতে পারবেন। তাদের রুলস মেনেই আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি সেখানে টিকতে পারবেন, তা পারবেন। এখন আমাদের এই ডিজাইনটা মার্কেটের রিকোয়ারমেন্ট অনুযায়ী আছে, আমি এখন এটাকে Adobe Stock submit করবো। চলে আসলাম কোথায়, Adobe Stock, এই অ্যাকাউন্টটাতে দিব। এখান থেকে এই যে আপলোড ফাইল রয়েছে, আপলোড ফাইলে ক্লিক করব। এখান থেকে ব্রাউজে ক্লিক করব। ডকুমেন্টস আসলাম, এখান থেকে এই যে ইমেজটা ছিল সিলেকশন করার পরে ওপেনে ক্লিক করে দিলাম। আমার ফাইলটা এখানে আপলোড নিচ্ছে। আর পরবর্তী ক্লাসে আমরা ভেক্টর ফাইল নিয়ে কীভাবে করে কাজ করতে পারি, বা শাটারস্টক বলেন, Vecteezy বলেন, সেখানে কীভাবে করে কাজ করবো, ওই মার্কেটগুলো আপনাদের সামনে তখন নিয়ে আসা হবে। ওকে, Adobe Stock ফাইলটা চলে আসছে। তাহলে আমরা কি করব, আমরা ফাইলটাকে সিলেকশন করলাম, করার পরে যদি একাধিক থাকে তাহলে আমরা সবগুলোকে করব, যদি একই টাইপের হয় তাহলে আমরা সিলেক্ট অলে ক্লিক করে দেবো, তাহলে সবগুলো একসঙ্গে সিলেকশন হবে। যদি একই টাইপের না হয় আমরা একটা একটা ধরে ধরে ক্লিক ক্লিক করে করে সিলেকশন করে দেবো, ঠিক আছে। অবশ্যই কন্ট্রোল চেপে রাখবো। তারপরে এই ডান পাশে এটা এর যে ট্যাগ বা টাইটেলগুলো এখানে চলে আসবে। এটা কী করে সাবমিট করতে হয় বা আপনি এই ট্যাগ টাইটেলটা কীভাবে আপনি অ্যাড করবেন সেই প্রসেসটা। এটাকে সাবমিট করার জন্য যে কাজটা করবো সেটা হলো, এখানে দেখেন সর্বপ্রথম কী রয়েছে, ফাইল টাইপ ফটো, ওকে থাকলো। ক্যাটাগরি কি, অবশ্যই এটা ফুড থাকলো, ফুড। দেন আপনার অন্য কোনো ক্যাটাগরি হয় আপনি এখান থেকে দেখাই দেবেন, এখানে কিন্তু আপনি সকল ক্যাটাগরিগুলো আপনি পাবেন না। যে কাজটা করবেন, আপনার ডিজাইনটা বা ইমেজটা এখানে যে ক্যাটাগরিগুলো আছে তার কোনটার সাথে মিলতেছে, কোনটার সাথে মোটামুটি যায়, ওই ক্যাটাগরির সাথে আপনি আপনার এটাকে মিলাই দেবেন, তাহলে এটা হয়ে যাবে। ওই ক্যাটাগরির আন্ডারে আপনি এটাকে দিয়ে দেবেন, ঠিক আছে। এখন কি হলো, আমার এটা যাচ্ছে ফুডের ভিতরে, তো ফুড ওরা নিয়ে নিয়েছে। তারপরে কি এখানে created using generative AI tools, এইটাকে অন করে দেবো, কারণ এটা কিন্তু এআই থেকে তৈরি করা, অবশ্যই এটাকে অন করবো। তারপর এখানে হলো পিপল অ্যান্ড প্রপার্টি, এটা আমি দিলাম না। তারপর কি এখানে নো, এটা আমার অন্য কারো কোনো কাছ থেকে আমি এর প্রম্পট নিয়ে নেয়, কারো কাছ থেকে কোনো এর কোনো এলিমেন্টস ধার করে নিয়ে নেয়, আমি এটা সম্পূর্ণ নিজে করছি। দেন হচ্ছে এখানে আমি আসবো এই জায়গাটাতে, দেখেন এখানে আমার যে ওইটার টাইটেল বা ট্যাগ, টাইটেলটা এখানে চলে আসছে। হাইটা আসলো কোথেকে, হাই এটা ছিল না, আচ্ছা থাইয়ের ওখানে হাই আসছে, তার মানে আমার ওখানে ভুল ছিল। আমি এই জায়গাটাতে যেটা হচ্ছে এই যে টিটা কেটে গিয়েছিল, ওকে, এটা হলো আমার এই ডিজাইনের টাইটেলটাকে আমি কি করছিলাম, অফ পেজ এসইও, যে কারণে অটোমেটিক সে এখানে নিয়ে নিয়েছে, অটোমেটিক চলে আসছে। থাকলো নিচে আমাদের কিওয়ার্ডগুলো কিন্তু অটোমেটিক এখানে চলে আসছে। আপনার যদি মনে চায় যে আপনি Adobe Stock কাছ থেকে আরো কিছু কিওয়ার্ড নেবেন, তাও আপনি এখান থেকে নিতে পারেন। এখান থেকে ফুডটাকে আমি দেখাইলাম, স্যুপ স্যুপ আচ্ছা দিলাম, ভেজিটেবল দিলাম। এখান থেকে আমি দেখতেছি কোনটা কোনটা যায়, টমেটো অবশ্যই, মিল, হেলথ, আমি এরকম করে এখানে সর্বমোট কয়টা কিওয়ার্ড দেবো, 50টা, তার বেশি কিন্তু দিতে পারবো না। এর জন্য কিন্তু আমি ওই জায়গা থেকে নিয়েছিলাম কয়টা, 35টা, কারণ আমি এখান থেকে কিছু কিওয়ার্ড দিব, কারণ এই কিওয়ার্ডগুলো ভালো হয়, ওরা যেগুলোকে সাজেস্ট করে এগুলো ভালো হয়।
আচ্ছা, যেগুলো আছে এগুলোই থাকলো। এখন কি করবো, এই কিওয়ার্ডগুলো দেওয়া শেষ। আমাকে কি করতে হবে, এখানে আমার এই যে এক্সটেনশনটা অ্যাড করা, যে কারণে আমি এখানে এটাকে অন করতে পারছি না, এখানে একটা বাটন থাকবে, সেই বাটনটাকে আপনি অন করে দিলে কি হবে, এখানে প্রথম 7টা কিওয়ার্ড শো করবে। 7টা কিওয়ার্ডের র্যাঙ্ক সব থেকে বেশি। অবশ্যই সেই আমার এই টাইটেল, আমার কিওয়ার্ডগুলো কিন্তু Adobe Stock এই ইসের কাছ থেকে, চ্যাটজিপিটির কাছ থেকে ওইভাবে করে নেওয়া ছিল, তাও আমার এখানে প্রবলেম নেই, থাকলো। তো আপনারা, আমি এটাকে কিছুক্ষণ পরেই রিমুভ করে দেবো, এটা আমি রাখবো না। তো যাই হোক, আমাদের টাইটেল, ট্যাগ, এআই সব কিছু দেখানো কমপ্লিট। দেন আমরা এখানে কি করবো, সেভ ওয়ার্কে ক্লিক করবো। তাহলে আমাদের সব কিছু ঠিক আছে। আমি এখানে কি করবো, সাবমিট অন ফাইলে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আমরা মেনে, Adobe Stock টার্মস অ্যান্ড কন্ডিশন মেনে আমরা কাজ করছি কিনা সেই বিষয়টা তারা আমাকে এখানে বলতেছে। অবশ্যই আমরা সেই বিষয়টা মেনে তারপর আমরা এখানে ডিজাইনগুলোকে সাবমিট করছি। আমি সকল রুলস মেনে তারপর আমি ডিজাইনটাকে এখানে আপলোড দিচ্ছি। তো আমি সেই মর্মে এখানে ওকে। দেন হচ্ছে আমি এখানে সব কিছু জানি, সব কিছু বুঝি। যদি আমার এই ডিজাইনে কোনো প্রকার কোনো প্রবলেম থাকে, যদি আমি তাদের রুলস গাইডলাইন ফলো না করি, তাহলে তারা আমার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দেবে, তাতেও আমি রাজি। দেন টিক করে দিলাম, দেন কন্টিনিউতে ক্লিক করলাম। আসবে বিড়াল, দেখাই দেবো, এটা হলো বিড়াল, আর আছে নাকি জানি না, মনে হয় নেই। ভেরিফাইতে ক্লিক করলাম। যদি অনেকদিন ডিজাইন সাবমিট না করেন, এরকম একটা স্ক্রিনশট, একটা হচ্ছে ডিসক্রিপশন আপনার সামনে শো করবে, মানে 24 ঘন্টা পার হয়ে যাওয়ার পরে একটা ইমেজ দেখাবে। এটাতে এখানে 5টা ওয়ার্ড লিখতে হবে, আপনি ভুল লেখেন শুদ্ধ লেখেন কোনো দেখার বিষয় নেই, 5টা ওয়ার্ড লিখলেই হয়ে যাবে। দেখেন আমি এখানে ভুল লিখবো, আমি এখানে এই একটা ওয়ার্ড গেল, আমি কিন্তু ভুল লিখতেছি। দেখেন আমার এখানে যে যা লিখছে তাকে এর সাথে মিল আছে, এখানে কিন্তু মিল নেই, আমি কিন্তু এখানে ভুল লিখছি। আমার কথা হলো 5টা ওয়ার্ড লিখলেই হবে, আমি ভুল লিখি শুদ্ধ লিখি। দেখেন এটা কিন্তু দিলাম ভুল, এটা কিন্তু আদৌ কিন্তু সাথে মিলে না, কিন্তু কোনো প্রবলেম নেই। এখানে দেখেন গ্রিন টিক চলে আসছে, দেন সাবমিট। আমি জানি এটা সবাই পারবেন না, সেজন্য আমি এরকম করে আপনাদেরকে একবার প্র্যাকটিক্যালি বিষয়টাকে ক্লিয়ার করে দিচ্ছি। দেন কি করবো, সব কিছু হয়ে গেছে, আমি সাবমিটে ক্লিক করে দিলাম। আলহামদুলিল্লাহ আমার ফাইলটা এখানে ইন্ডিভিজুয়াল সাবমিশনে চলে আসছে। যদি ফাইলের সকল গাইডলাইন ঠিক থাকে, সকল রুলস ফলো করে যদি আমি ডিজাইনটাকে করি, তাহলে আমার ফাইলটা এখানে অ্যাপ্রুভ হবে, অন্যথায় তারা আমার এটাকে রিজেক্ট করে দেবে। যদি রিজেক্ট করে কোন কারণে করছে তার কারণটা তারা আমাকে এখানে লিখিয়ে দিয়ে দিবে। ওকে, এই হলো Adobe Stock submit করার মেইন থিওরি। ইনকাম করার প্রসেস। একটা দেখেন চমৎকার বিষয়, আর একটা চমৎকার বিষয় দেখাই, জানি না আমি আপনাকে লাস্ট ক্লাসে এটা দেখাইছিলাম। দেখেন এই যে একটু আগে আমরা এখানে ছিল কতগুলো ডাউনলোড, একটু আগে এখানে ডাউনলোড ছিল কয়টা, 30টা, এখন দেখেন কয়টা, 31, এখন 31। এইটাই হলো ভাই, এর মতো মজা গভর্নমেন্ট জবে নেই, সোজা কথা। এর মতো মজা কোনো হাই লেভেলে কোনো প্রফেশনে নেই। আপনাকে সেখানে কষ্ট করতে হবে, দিন খাটতে হবে, রাত খাটতে হবে, রোদে পুড়তে হবে, বৃষ্টিতে ভিজতে হবে, মাস শেষে গিয়ে বেতন পাবেন কত, 15,000, 20,000, 30,000, তার উপরে না, খুবই কম, কিন্তু আপনার খাটনি অনেক। দেখেন এটা হলো এর মজা। এইমাত্র আমরা এখান থেকে গেলাম, ছিল কয়টা, 30, আসলাম 1। আলহামদুলিল্লাহ। আর কি চাই ভাই, আর কি চাই, এর থেকে বেশি কিছু চাই না। আলহামদুলিল্লাহ, যা দেয় ভালো দেয়। এটা একটা ছোট অ্যাকাউন্ট, এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না। যেখান থেকে আসা সেখান থেকে আল্লাহর আসে। যে যাই আপনারা যে যা মনে করবো, অনেকে অনেক কথা বলে ইউটিউবে বিভিন্ন জায়গাতে বলে, যেহেতু এই ভিডিওগুলো আমি ইউটিউবে দেই, আমার মানুষের মোটামুটি শেখানোর জন্য ফ্রিতেই, সকলের বিষয়গুলো মাথায় রেখে যতটুকু শেখানো সম্ভব হয়। সেখানে বহুত মানুষ বহুত কথা বলে, যে যা বলুক না কেন, এটা হলো ভাই মজা। তো আশা করি ইনশাআল্লাহ আপনারাও এই মজাগুলো পাবেন। যদি এই যে বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, এই বিষয়গুলো যদি ফলো করে আপনি কাজ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনারাও আজকে যে বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, বিশেষ করে যে হিডের বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আপনারাও মাথায় রেখে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা এই সকল মজাগুলো পাবেন আল্লাহর রহমত অবশ্যই।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে ভিডিও টিউটোরিয়ালটি দেখতেছিলেন এটি আমাদের একটা পেইড কোর্সের একটা ক্লাস ছিল এবং এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, আপনারা আমাদের কাছ থেকে একটা পেইড কোর্স করে সঠিক গাইডলাইন ফলো করে হিডেন টিপস অ্যান্ড ট্রিক্স বা মার্কেটের যে সিক্রেট বিষয়গুলো রয়েছে বা সিক্রেট যে নিশগুলো রয়েছে সকল বিষয়গুলোকে কাজে লাগিয়ে আমাদের সঠিক একটা গাইডলাইন ফলো করে আপনারা মার্কেট প্লেস থেকে ভালো মানের একটা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের যে প্যাসিভ ইনকাম উইথ এআই মাত্র এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে সেই কোর্সটাতে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে ঘরে বসে কোনো অভিজ্ঞতা ছাড়া সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ঘরে বসে একটা ভালো মানের আর্নিং এর ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। যদি আপনারা আমাদের এই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী থাকেন, দেখবেন আমাদের এই ভিডিও নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে এডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিতে পারেন। এবং আপনারা কিন্তু এই কোর্সটা সকলেই করতে পারবেন, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, যদি আপনি হাউস ওয়াইফ হয়ে থাকেন, যদি আপনি চাকরিজীবী বা ব্যবসায়ী হয়ে থাকেন, এমনকি যদি আপনার ইংলিশে ভালো দক্ষতা নাও থাকে, আপনি যদি মোটামুটি একটু ইংলিশ জানেন এবং আপনার কাছে যদি মোটামুটি নর্মাল একটা ল্যাপটপ অথবা একটা পিসি থাকে সাথে নেট কানেকশন, তাহলে কিন্তু আপনি আমাদের এই কোর্সটিকে কন্টিনিউ করে কমপ্লিট করে ঘরে বসে একটা প্যাসিভ ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারবেন। এবং এখানে আরও একটা বিশেষ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যদি আপনারা আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা কোর্স চলাকালীন সময়তে এই সকল মার্কেট প্লেস থেকে আপনারা একটা ইনকাম জেনারেট করতে পারবেন আল্লাহর রহমত। তো যারা কোর্সটি করতে ইচ্ছুক আর দেরি কেন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোর্সটিতে এনরোল হয়ে যেতে পারেন।